আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে দুপুরে আমার খুব লেট হয়ে গেল, একটু কাজ করতেছিলাম, তার জন্য বন্ধুরা আমি খাবারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা কেউ স্কিপ করবেন না, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন আর এই বোনের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সকলের পাশে থাকতে চাই। আর আমার এখানে খাবার আছে, এখানে পাঁচমিশালি সবজি আছে, বিভিন্ন সবজির রান্না, আর এটা হচ্ছে কাতলা মাছ ভুনা, আর এই হচ্ছে আমার বেগুন ভাজি। <laughs> বেগুন ভেঙে যাচ্ছে, বেগুন ভাজি। আমি আজকে এই দিয়েই দুপুরের খাবারটা সেরে নিব। আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদের সামনে একটু খাই, আপনারা দেখুন। আমি কথা বলতে বলতে ভাত খাওয়া শুরু করে দিই। বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ। বন্ধুরা, আমার খাওয়া দেখে আপনারা কেউ যেন মজা নিয়েন না, আমি এভাবেই খাই। আর আমি বেশিরভাগ নিচে বসে ভাত খাই, টেবিল চেয়ারে খাই না। তা আপনাদের জন্য শুধু টেবিল চেয়ারে খাচ্ছি, কারণ মোবাইল রাখার জায়গা পাই না তো নিচে বসলে, তাই। বন্ধুরা, এবার পাঁচ মেশালি সবজি দিয়ে খাচ্ছি। বন্ধুরা, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সবার মাঝে দেখার সুযোগ করে দেবেন। একটু শেয়ার, লাইক, কমেন্ট এগুলো একটু করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। যেহেতু এই বোনটা নতুন, বোনটার পাশে একটু থাকার চেষ্টা করবেন। আর আপনারা একটু বড় ভিডিও হলে দেখতে চান না, এটা করবেন না। এর মধ্যে পুঁইশাক আছে, মিষ্টি কুমড়া আছে, আলু আছে, আর কি কি আছে যেন। আসেন খাই একসাথে, আমার খাওয়া দেখে। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন হয় আপনাদের কাছে ভালো লাগলে বলবেন, আর যদি খারাপ হয় সেটাও বলবেন। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ডাটা, পুঁইশাকের ডাটা। বন্ধুরা, এবার মাছ দিয়ে খাচ্ছি। কাতলা মাছ অনেক দিন হয়ে গেছে, কাতলা মাছটা আনিছিলাম অনেক দিন আগে। বন্ধুরা বাই বাই, ভালো থাকবেন। আমার ভিডিওটা স্কিপ করবেন না, সবাই দেখবেন।